দর্শক, রাজবাড়ী জার্নালের ফেসবুক থেকে সরাসরি আপনারা দেখছেন আজকে কোটা বিরোধী আন্দোলনের যে ছাত্ররা আজকে একভূত হয়েছে। আজকে রাজবাড়ির বড়পুল থেকে শুরু করে এই রাজবাড়ির কোর্ট চত্বর এলাকায় কিন্তু তারা অবস্থান করছে। তাদের হাতে বিভিন্ন ব্যানার, ফেস্টুন নিয়ে ছাত্ররা আজকে একীভূত হয়েছে। এখানে ছাত্রদের অভিভাবকদেরকেও দেখা গেছে। তাদের বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু তারা সড়ক প্রদক্ষিণ করছে। আমরা দেখানোর চেষ্টা করছি রাজবাড়ী জার্নাল থেকে সরাসরি। এই মুহূর্তে আমরা রয়েছি রাজবাড়ী কোর্ট চত্বর এলাকায়। এখানে পুলিশ কিন্তু খুব কঠোর নজরদারিতে রয়েছে।
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন?
কঠোর অবস্থানে নজরদারিতে রয়েছে পুলিশ, কিন্তু তারা ছাত্রদের থেকে নিরাপদ অবস্থানে রয়েছে। গতকালকেও কিন্তু রাজবাড়িতে আমরা দেখেছি যে ছাত্র আন্দোলন হয়েছে, আজকেও হচ্ছে, কিন্তু কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা কিন্তু এ পর্যন্ত ঘটেনি। পুলিশ রয়েছে কিন্তু তাদের সাথে।
তাদের যে ন্যায্য চাওয়াটি ছিল, তারা সড়ক প্রদক্ষিণ করবে, তারাও সেটি করছে। পুলিশও এ পর্যন্ত কোনো বাধা দেয়নি। পুলিশ কিন্তু নিরাপদ অবস্থানে রয়েছে। একটি গুরুত্বপূর্ণ বিষয়, একজন অভিভাবক কিন্তু তার সন্তানকে এগিয়ে দিচ্ছেন এই আন্দোলনের দিকে, আমরা সেই জিনিসটাও দেখলাম।
ছাত্রদের যে আন্দোলন আমরা দেখতে পেরেছি যে যুগে যুগে যে ছাত্র আন্দোলন সেটা কিন্তু সব সময়ের জন্যই সফল হয়েছে। তাদের দাবির সপক্ষে যারাই থেকেছেন তারা কিন্তু এই দাবির সপক্ষে যারা ছিলেন তারা কিন্তু সুফল নিয়ে ঘরে ফিরেছেন। আপনারাও চাচ্ছেন যে এই দাবির সপক্ষে এই
রাজবাড়ী জার্নাল থেকে সরাসরি আপনারা দেখছেন, এই মুহূর্তে আমরা রয়েছি রাজবাড়ীর শিল্পকলা শিল্পকলার অপোজিটে আমরা রয়েছি। প্রিয় দর্শক, রাজবাড়ী জার্নাল থেকে আপনারা দেখছেন, গতকালকেও কিন্তু আমরা দেখিয়েছিলাম সরাসরি ছাত্র আন্দোলনের যে অংশ গতকালকে ছিল, আজকেও কিন্তু কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে তারা কিন্তু আজকেও আন্দোলনে রয়েছে। তো একটা বিষয় যে রাজবাড়িতে রাজবাড়িতে কিন্তু কঠোর সচেতন অবস্থানে রয়েছে পুলিশ। রাজবাড়িতে এ পর্যন্ত কোনো প্রকার গতকাল আজকে কোনো প্রকার কিন্তু অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। একজন ছাত্রদের সাথে একজন অভিভাবককেও আমরা দেখতে পাচ্ছি যে এই ছাত্র আন্দোলনের সাথে তার সন্তানকে নিয়ে কিন্তু তিনি উপস্থিত হয়েছেন।
ছাত্র আন্দোলনের আজকে আমরা যে কর্মসূচিগুলো দেখছি, ছাত্রদের হাতে রয়েছে বিভিন্ন প্ল্যাকার্ড, ফেস্টুন। ছাত্র আন্দোলনে একত্রতা ঘোষণা করেছেন আমাদের হেঁটু হেঁটু। আপনি আসলে কি কি দাবিতে আসলে একত্রিত?
আমি আসলে আমাদের সন্তান যারা, তারা আজকে এই রাজপথে নেমেছে। আমাদের ছেলেমেয়েরা এখানে আছে এই প্রোগ্রামে, তাদের নিরাপত্তার জন্য আমরা এখানে।
আপনি তো একজন বিএনপি সমর্থিত কর্মী, বিএনপি হিসাবে এসেছেন নাকি?
তা আমি এখানে এখানে আমি বিএনপি হিসেবে, আমি আমার অভিভাবক হিসেবে আসছি। এটা আসলে কোনো দলীয় কোনো কর্মসূচি না, এটা এক একান্তই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলন। এই আন্দোলনে আমাদের সন্তানেরা অংশগ্রহণ করেছে তাদের পাশে থেকে তাদের নিরাপত্তার জন্য। আপনারা জানেন যে বিগত কয়েকটা দিন আমাদের যে শিক্ষার্থীরা তারা তাদের নিরাপত্তা পায় নাই। এই জন্য আমি আমার একজন বাবা হিসেবে আমি চেয়েছি যে আমার সন্তানের বুকে গুলি না লেগে আমার বুকে লাগুক, তবু যেন আমার সন্তানের বুকে গুলি না লাগে, যে কারণে আমি তাদের সাথে আছি।
তাদের দাবি তো সরকার মেনে নিয়েছে, কোটা যেটা ছিল সেগুলো।
তাদের দাবি, তাদের একটা দাবি মানার জন্য আরও অনেকগুলো দাবি কিন্তু এখন উপস্থিত হয়েছে। আপনারা জানেন যে এই তারা নয় দফা যে দাবি দিয়েছে, সেই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবে না বলে ঘোষণা দিয়েছে। এবং আমার কাছে মনে হয়েছে এই প্রেক্ষাপটে এই নয় দফা যুক্তিসঙ্গত। এই যে নয়টা দফা দিয়েছে, কারণ রাষ্ট্রীয় ব্যর্থতার কারণেই এত বড় হত্যাযজ্ঞ বা এত বড় মানে ঘটনা ঘটলো বাংলাদেশে। হ্যাঁ, এই কারণে আমি আমি ওদের দাবির সঙ্গে পরিপূর্ণভাবে একমত, ওদের নয় দফার সাথে একমত।
আপনার ছাত্রদের নিরাপত্তাহীনতার বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
ছাত্রদের নিরাপত্তাহীনতা, আপনারা গত কয়েকদিন যাবৎ আপনারা নিউজ কাভারেজ দিয়েছেন। আপনারা জানেন যে আবু সাইদ একজন নিরস্ত মানুষ ছিল, তাকে কিভাবে নির্মমভাবে গুলি করে হত্যা করা হলো। আমাদের মুগ্ধ মুগ্ধ নামক যে ছেলেটা, সে পানি খাওয়াচ্ছিল, পানি লাগবে পানি লাগবে, তাকে কেমন করে নির্মমভাবে তার মাথায় গুলি করা হলো। এই কারণে আমি খুবই শঙ্কিত, আমি শঙ্কিত যে আমার সন্তানরা নিরাপদে ঘরে ফিরবে তো, এই কারণে আমি তাদের সাথে আছি, তাদের পাশে আছি।
আমি একজন সাবেক সেনাবাহিনীর সার্জেন্ট, আমি একজন প্যারা কমান্ডোর, দাম সংখ্যা টোটাল আমার বত্রিশ। আমার বুক হৃদয় কাঁদছে, কেন আমি মৃত্যুকে ভয় করি না। যেখানে পরাজয় সেখানে আর্মির জয়। আমার এই ঘটনাকে দেখে এতই মনে লাগছে, আমার দুটো ছেলে, একটা ব্র্যাক ইউনিভার্সিটিতে আছে, একটা নর্দার্ন ইউনিভার্সিটিতে আছে, তারপরেও এদের সাথে একত্রিত ঘটনা করে আমার দিক থেকে চলে আসে। আমি কোনো দল মল দ্বন্দ্বে বিশ্বাসে এখানে আমি এদের সাথে আসছি, একত্রিত ঘোষণা করছি।
ধন্যবাদ।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে রাজবাড়ী জার্নাল থেকে আপনাদেরকে যে এই কোটা আন্দোলন, এই কোটা আন্দোলনের সঙ্গে একাত্মতা করেছে অভিভাবক, ছাত্র এবং এরা কিন্তু এই আন্দোলনকে ঘিরে রাজবাড়িতে যে পদ মিছিল করছে, এই পদ মিছিলে কিন্তু তারা সুশৃঙ্খলভাবেই করছে। পুলিশও কিন্তু শান্তিপূর্ণ কঠোর অবস্থানে রয়েছে। তারা যেন কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা সাথে যুক্ত না হয় সেজন্য কিন্তু দেখার জন্য পুলিশ রয়েছে, পুলিশও কঠোর নজরদারিতে রয়েছে। আমরা দেখছি পুলিশ কিন্তু ছাত্রদের থেকে নিরাপদ অবস্থানে রয়েছে এবং নিরাপদ দূরত্বে রয়েছে। ছাত্রদের এই আন্দোলনে আজকে এবং গতকালকে পুলিশের কোনো হামলা বা নির্যাতন, জুলুম কিন্তু আমরা দেখি নাই। এই মুহূর্তে কিন্তু তারা সড়ক অবরোধ করে সড়ক অবরোধ করে কিন্তু বসে পড়েছে এই পান্না চত্বর এলাকায়। তাদের দাবিতে তারা কিন্তু সড়কে অবস্থান করছে এবং সড়ক দখল করে নিয়েছে। আমরা যেটা দেখছি সড়কে তারা কিন্তু অবস্থান করেছে।
আগুন লেগেছে। সবাই আসার জন্য, কিন্তু সামনে আসবে না, সামনে
এরা সামনে না,
ওরা পিছনে আসতে পারে।
We want justice! We want justice! We want justice! We want justice!